আসসালামু আলাইকুম। এই যে আমার চিকুমনি, সে আমার ঘরে যায়া সব ঘরে একেবারে জিনিসপত্র তছনছ করে লাইতাছে ডিম পাড়ার জন্য। কোথায় ডিম পারবো, কোথায় ডিম পারবো। তো অবশেষে ওরে দৌড় ফাইরা এদিক ওদিক যায়, তারপরে ধরলাম। এখন যায় তারে বন্দি করে রাখবো একটা খাঁচায় বন্দি করে উপরে সালন দিয়ে আমি ডাইকা দিছি যেন ও এখানে ডিম পারে। প্রায় এক ঘন্টা পরে, এক দেড় ঘন্টা পরে আমি গেছি যে দেখি যে ডিম পারছে কিনা। না, ও ডিম পারে নাই। অবশেষে কোথায় পারলো ডিম? সে এখানে বারান্দায় আমাদের বন আছিল, ওই বনে ও ডিম পারছে। এই যে দেখেন ডিমটা, ওর পাকগুলাও মানে ওই শুধু মানে এখন ডিম পাড়ার, তো ওইখানে ডিম পারছে না, এখানে ডিম পারছে। তো এখন বলেন কেমনটা লাগে? ও ঘরে ডিম পারে নাই, বাহিরে ডিম পারছে। মানে ডিমটা রেখে দিছিলাম, পরের দিন দেখি আবারও ডিম পারছে। এই যে দুইটা ডিম, মানে চিকুমনির বা অন্য টুনির ডিমগুলা দেখলে মনটা একেবারে জুড়ায় যায়। এই যে ডিমগুলা। আর এদিকে তিরিশটা ফার্মি বাচ্চার থেকে একটা বাচ্চা ঝুলা মেরে আছে, জিম পারতেছে। তো ওটাকে আমি নিয়ে আসলাম, কারণ একটার সাথে অন্যটিও এরকম অসুস্থ হয়ে যাবে, সেজন্যই যে পায়খানার রাস্তাগুলো কত ময়লা, মানে ওর পায়খানার সমস্যা হয়েছে আর জিমায় শুধু, সেজন্যই যে দেখতে পাচ্ছেন ঝুলা মেরে আছে। তাই ওকে আমি আনছি যেন সুস্থ করার লাগে আলাদাভাবে। তো ওর জন্য সবাই দোয়া করবেন, ওকে ওষুধ খাওয়ায়া যেন সুস্থ করতে পারি ইনশাল্লাহ। তারপরে ওদের সঙ্গী সাথীদের কাছে আবার ফেরত পাঠাবো, সেজন্য এই কাঁচায় বন্দি করে রাখছি। আর এদিকে বড় লেয়ার মুরগিগুলারে আমি স্যালাইন দিছি, আমরা যে স্যালাইন খাই ওর স্যালাইন, ওই স্যালাইন দিছি। সপ্তাহে আমি একবার দেই। ওরা আমি খাইতে দিছি পানি, মানে স্যালাইনের পানি খাইতে দিছি। আগে ফিটগুলো দেই, তারপরে পানিটা দেই, তাহলে সুন্দরভাবে পানিগুলো খাইয়া ফেলে। আর এই যে আমার ছোট্ট বাবুগুলা, ওরাও পানিগুলা খাইতেছে। আগে খাবার খাওয়া শেষ, এখন শুধু পানি খাওয়ার পালা, তাই একসাথে সবাই ঝাঁপায় পড়ছে, পানি খাইতেছে। তো ওরাও আস্তে আস্তে ধীরে ধীরে বড় হচ্ছে। ওদেরকে আমি রাখবো না, বিক্রি করে দেব। ওরা প্রচুর খাবার খায়। আমার খামারে শুধু দেশি মুরগিই থাকবে। এই যে আমার দেশি মুরগিগুলা, ওরা আমি স্যালাইনের পানি দিছি। ওরা শুধু পানি খাইতে চায় না, তাই ওদের পানির সাথে কয়েকটা চাল দিছি, তাইলে পানিও খাবে চালও খাবে, সেই জন্য আর এমনি খাইতেছে না। আর একটা দুঃখের বিষয় হলো, আমার খামার থেকে খালি মুরগি বিদায় হয়ে যাচ্ছে। আজকে ওই সাদা সোনালি কালার যে মুরগিটা, মানে সাদা উপরে দিয়ে সোনালি সোনালি, ওই মুরগিটা নেই। এটা হচ্ছে আমার একটা দুঃখের একটা বিষয়। যাই হোক, সবই আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোই করে।
তো আমার মুরগিগুলার আমি ছেড়ে পালি, তো চোখে চোখেও রাখি, আল্লাহর ভরসা দিয়ে রাখি।